আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজকে ধুনদুল দিয়ে মাছ রান্না করব। এখানে এই যে অল্প আলু নিছি, মানে 4টা থেকে 5টা আলু কাটছি, মানে দেশি আলু বলে, আমাদের গ্রাম থেকে নিয়ে আসছিল আমার শাশুড়ি, আমার ভাই সহ আসছিল। আর এখানে আমি যে ধুন্দুল নিয়েছি, অনেকে আবার ধুন্দুল বলে, অনেকে দুধ কচু বলে, অনেকে মানে অনেক ধরনের নাম এইটার। আর এখানে এই যে মাছ আমি ম্যারিনেট করে রাখছি অল্প অল্প করে হলুদ মরিচ গুঁড়ো দিয়ে, আপনারা পরিমাণ মতো নেবেন। আর এখানে এই যে আমি কাঁচামরিচ কুচি নিচ্ছি, পেঁয়াজ কুচি নিচ্ছি, একটা বড় দেখে একটা পেঁয়াজ নিচ্ছি। আর আমি তো ভিডিওতে বলেই থাকি পেঁয়াজগুলো, এগুলো পেঁয়াজগুলো প্রচুর লবণ নিচ্ছি, হলুদ নিছি, মরিচ নিছি, জিরে গুঁড়ো আর পাঁচফোড়ন গুঁড়ো অ্যাডজাস্ট করে নিছি আজকে। এখানে আমি এগুলা এখন মাছগুলো সবগুলো এখন ভাজবো। আমি এই যে প্যানে তেল দিয়ে দিব, প্যানে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি ছাড়বো একটা একটা করে। আসলে আপনার ভাই বাসায় নাই এই জন্য। আর ফেনী, নোয়াখালী এগুলাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বন্যা হয়েছে, ওগুলাতে সাহায্য করার জন্য চলে গেছে, এই জন্য। বলতেছেন আপু এই কি কয় আমাদের পৃথিবীতে এত বড় বন্যা হয়েছে, আপনারা তাও ভিডিও ছাড়তেছেন। আসলে একটা জিনিস বুঝেন, ভিডিও যারা আমরা কাজ করি সবকিছু ভিডিও অ্যাডজাস্টে ছাড়তে হয়, এটাই হলো। আর বন্যা এগুলা দেখলে অনেক খারাপ লাগতেছে, কি করব, যতটুকু সাহায্য করার কথা আমি অতটুক মানে মোবাইলে টাকা বিকাশে ইয়া করে টাকা পাঠাইছি। আবার বাসায় বাসায় আমাদের এখানে চাউল ডাউল এগুলা তুলতেছিল, এগুলাতেও দিচ্ছি টাকা। এটাই, সবাই সবার পাশে থাকেন। মাছগুলো তুলে নিচ্ছি। আর মাছ ভাজা তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এই যে মশলাগুলো সব ধরনের, দিয়ে একটু আবার কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব আলুগুলো। আলুগুলো দিয়ে একটু সামান্য পরিমাণ পানি দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি অল্প একটু পানি দিয়ে কষানোর জন্য ঢাইকা রাখছিলাম, এখন ঢাকনা খুলে হয়ে গেছে কষানো আমার। দেখেন পানি শুকায় গেছে কিন্তু।
এখন আমি এই যে ধুন্দুলগুলো দিয়ে দিব। এখন ধুনদুল দিয়ে ভালোভাবে এখন আবার কষায় নেব। বিয়াদবের হাড্ডি হইতেছে দিন দিন। আমি ওরে জেদ করতে মানা করতেছি, ও জেদ করতেছে না।
পানি দিয়ে দিছি, ওইটা ভিডিওটা করার মনে নেই, বাচ্চা কান্না করতেছিল আমার মেয়ে। এখন আমি যে মাছগুলো দিয়ে আবার একটু ঢেকে রাখবো। মাছগুলো আমি কিন্তু ভেজে নিছি। নামাই ফেলবো।